We have got a mortgage offer from NatWest, but they didn't do any physical valuation. Will there be any problem?
মর্গেজ ভ্যালুয়েশনটা কি? প্রথমেই বলে দিচ্ছে not necessary একটা ফিজিক্যাল ভ্যালুয়েশন হবে। তারপরে বলছে কি ধরনের করে।
So valuation কিন্তু আপনার কাছে যতটুকু ইম্পর্টেন্ট, ব্যাংকের কাছে কিন্তু তার চেয়ে কম না ইম্পর্টেন্সটা। ব্যাংক টাকাটা দিতেছে কিন্তু দুইটা জিনিসের উপর বেসিস করে। এক, যাকে দিচ্ছে টাকা, অর্থাৎ আপনি বা অ্যাপ্লিক্যান্ট, আপনারা কতটুকু রিলায়েবল।
মোসাদ্দেক ভাই, আমরা প্রশ্নটা চলে গেলাম।
Javier uh, Pereira, we have got a mortgage offer from NatWest, but they didn't do any physical valuation. Will there be any problem? না, কোনো সমস্যা নেই। আপনার অনেক ব্যাংকই কিন্তু আপনার ডেস্কটপ ভ্যালুয়েশন করে এবং এটা ডিপেন্ড করতেছে যে আপনার প্রপার্টির এগেইনস্টে তারা যেই রেকর্ডটা পাচ্ছে সেটা কতটুকু কনফিডেন্স লেভেল রিচ করতেছে। অর্থাৎ আপনার ব্যাংক সার্ভেরা যখন দেখে যে আপনার তারা অনলাইনে করতে পারতেছে এবং এই ফিগারটা অ্যাকুরেসিটা লেভেলটা অনেক হাই, অনেক ক্ষেত্রে তারা আপনার ডেস্কটপ ভ্যালুয়েশন করে, তারা তখন আর ফিজিক্যাল প্রপার্টি দেখতে যায় না। আপনার জন্য একটা পজিটিভ সাইড আছে এখানে, সেটা হলো যে আপনার ভ্যালুয়েশন যদি পজিটিভ আসে, ব্যাংক হয়তো বা ওই ফিগারটি আপনার নিচ্ছে প্রপার্টি প্রাইস হিসেবে বা প্রপার্টি ভ্যালু হিসেবে। আপনার যদি তারা হ্যাপি থাকে, তারা হয়তো আপনার মর্গেজ অফার ইস্যু করে দেবে। তো তারপর আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো যে আপনি আমি আপনি যেটা করতে সেটা হলো আপনি প্রাইভেট সার্ভে করতে পারেন। আমরা বলি level one, level two, level three survey আছে, বিভিন্ন রকম সার্ভে আছে। এই সার্ভেটা করে আপনি কিন্তু প্রপার্টি ইন ডিটেলস সিচুয়েশনটা আপনি নিতে পারেন। এবং আমি বেশ কয়েকটা অনুষ্ঠানে এটা শেয়ার করছি যে আপনার নর্মালি কিন্তু যদি আপনি প্রাইভেট সার্ভে করেন, সেখানে আপনি দেখতে পারেন যে কিছু না কিছু ইস্যু থাকবেই এবং এই ইস্যুগুলো আপনি ল্যান্ডলর্ডের কাছে প্রেজেন্ট করতে পারবেন বা সেলারের কাছে প্রেজেন্ট করতে পারবেন যে আপনার প্রপার্টিতে এই জিনিসগুলো আছে। যদি এক্সপেন্স বেশি হয় বা যে কাজের পরিমাণ অনেক বেশি থাকে, আপনি চাইলে রিনেগোশিয়েট তাদের সাথে করতে পারবেন প্রপার্টি প্রাইস কমানোর জন্য, অথবা তাদের কাছ থেকে যদি কোনো আপনি সাপোর্ট নিতে চান যে না এই কাজগুলো করতে হবে, আইদার তুমি করে দাও, ল্যান্ডলর্ড সেলার সে করে দিতে পারে, অথবা সে এটা আপনার প্রাইসের সাথে অ্যাডজাস্ট করতে পারে। একটা সুযোগ অ্যাজ এ বায়ার হিসেবে আপনার কাছে থাকে, জিনিসটা আপনি ইউটিলাইজ করতে পারেন। এবং এটার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমার অভিজ্ঞতা যেটা বলবো যে অনেকেই এভাবে সাকসেসফুল হয়েছে যে আপনার যে কাজগুলো আপনার করা লাগে এটা কিছুটা আগে দেখা যায় আপনার ল্যান্ডলর্ড করে দেয়, অথবা আপনার প্রাইস থেকে তারা জিনিসটা অ্যাডজাস্ট করে। বা এটা নিয়ে আপনার ওয়ারিড হওয়ার কারণ কারণ নাই, কারণ desktop valuation is very common, specially আপনার কোভিডের পর থেকে এটা অনেক ব্যাংকই এটা করতেছে। এবং আপনার সেক্ষেত্রে ওরা তখনই এটা অ্যাকসেপ্ট করে যখন তাদের কম্পারেবল এনাফ ডাটা থাকে যে এই প্রপার্টির ভ্যালু কত হইতে পারে এবং আশেপাশে যদি সিমিলার প্রপার্টি বিক্রি হয়ে থাকে রিসেন্টলি, এই জিনিসগুলো তারা কনসিডার করে তখন কিন্তু তারা ভ্যালুয়েশন রিপোর্টটা দেয়।
প্রিয় দর্শক, আমি আছি এখন ন্যাটওয়েস্ট ব্যাংকের মর্গেজ ভ্যালুয়েশন পেজে। এই পেজটি আপনি দেখতে পাচ্ছেন, আপনার প্রশ্নের যথার্থ উত্তর দিয়ে আছে যে মর্গেজ ভ্যালুয়েশনটা কি। প্রথমেই বলে দিচ্ছে not necessarily একটা ফিজিক্যাল ভ্যালুয়েশন হবে। তারপরে বলছে কি ধরনের করে, এই যে অটোমেটেড ভ্যালুয়েশন করে, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটেড। তারপরে ডেস্কটপ ভ্যালুয়েশন করে, যেটা মুস্তাফিজ ভাই বললেন। এখন এই দুটার মধ্যে পার্থক্যটা কি দেখি। Banker use automated A V M, part of the automated valuation, land registry deposit, যেটা মুস্তাফিজ ভাই বললেন। এখানে ল্যান্ড রেজিস্ট্রি ডিপোজিট দেখছে না, এটা অনলাইনে মনে হয় একটা কি পাওয়া যাচ্ছে, সেটা এ ভি এম, এটা মুস্তাফিজ ভাই ভালো বলতে পারবেন। আর আপনি একটা কথা বলছেন যে ফিজিক্যাল ভ্যারিয়েশন একদম যাবে, সে যে আপনার প্রপার্টি দেখে আসবে, এটা স্কটল্যান্ডের কথা। নিচে দেখেন বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে দেওয়া আছে, ভ্যালুয়েশন কস্ট কত, এখানে এই তিন মিলিয়ন পাউন্ড হলে কত হতে পারে, সুতরাং এই সব জিনিস দিয়ে দিচ্ছে। কিন্তু সুতরাং আপনারা যা প্রশ্ন করবেন ওই ব্যাংকে, যে ব্যাংক থেকে লেন্ডিং করছেন আপনি, তারা কিন্তু এই প্রশ্নের জবাব দিয়ে দেয়। এবং আমি দেখেছি ন্যাটওয়েস্ট, হ্যালিফ্যাক্স, এইগুলো নেশন ওয়াইডে প্রচুর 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 উত্তর দেয়, এবং এর আগেও আমি দেখিয়ে দিয়েছি। আমি মনে করি যখন আপনারা এইসব জায়গায় যাবেন আপনারা কিন্তু আরো ভালো উত্তর পাবেন। কারণ কি, এই যে উত্তরটা, এই উত্তরটা হয়তো বা হ্যালিফ্যাক্সের এর এক উত্তর না, নেট ওয়েস্টের আর নেশন ওয়াইডের এক উত্তর নয়। সুতরাং আপনার লেন্ডার যখন ন্যাট ওয়েস্ট লেন্ডার যখন অন্য যে কেউ, যেটা মুস্তাফিজ বলে গোপন ব্যাংক, গোপন ব্যাংকগুলো কিন্তু এত বেশি তথ্য দেয় না, মানে ছোট ব্যাংকগুলো তাদের রিসোর্সগুলো এত ভালো থাকে না। সুতরাং বড় হাই স্ট্রিট ব্যাংকে যখন যাবেন, যে ছটা আছে, তথ্য পাবেন, প্রচুর তথ্য পাবেন। এছাড়া মার্টিন লুইস সহ কিছু বিশ্বস্ত ওয়েবসাইট যেগুলো, এছাড়া কিন্তু অনেক চোর বাটপাড়ের তস্কর প্রতারকের ওয়েবসাইট, ওগুলা যাবেন না। মানি হাইওয়ে না সুপার ওয়ে কি বলে ওটাকে মুস্তাফিজ ভাই?
মানি সুপার মার্কেট, জি।
মার্কেট, মানি সুপার মার্কেট, হ্যাঁ, ওটা গেলেই আপনারা পাবেন। কম্পেয়ার ডট কম, which ইত্যাদি জায়গাতে কিন্তু তথ্য পাওয়া যায়, যেগুলো আমরা বারংবার দেখিয়ে দেই। সুতরাং আমি বলবো যে যারা এই প্রথমবারের মতো নিচ্ছে বা কোনো সময় কোশ্চেনটা ওনাদেরকে জিজ্ঞাসা করেন, এটা তো কয়েক সেকেন্ড লাগে পেতে। এবং যদিও এটা আমি এআই এর মাধ্যমে করেছি, কারণ এআই খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে দেয়, কারণ সার্চ ইঞ্জিনের থেকে এখন এআই ভালো। সুতরাং যদি এআই আপনি ব্যবহার করতে পারেন জীবনটা একটু সহজ হবে। তবে একটা অসুবিধা হচ্ছে আমাদের এই সিস্টেমে এআইটা শেয়ার দেওয়া যায় না, কারণ এ শুধু ব্রাউজার শেয়ার দেয়, এআই তার এরা। আমি আমি কো পাইলট ইউজ করি। আপনি কি কো পাইলট ইউজ করেন মোস্তাফিজ ভাই?
আ না, আমি আপনার DeepSeek টা ইউজ করি আর ChatGPT দুই টা। আ DeepSeek টা অনেক ভালো।
আচ্ছা, না, কারণ আমার তো বাসায় বা অফিসে দু জায়গাতেই আমার ইসে এই প্যাকেজের সাথে চলে আসছে কো পাইলট, যার ফলে লাইফটা খুব ইজি।
চাইনিজটা। Microsoft এ Microsoft এ জি।
আর বারংবার ব্যবহার করলে কিন্তু ওটা আপনাকে একটা অ্যাডভান্টেজ দেয় যে সে জানে যে মাইন্ডসেট কি, কোশ্চেন কি।
হ্যাঁ, হ্যাঁ, সে ট্রেন্ডটা জানে যে আপনার আ
হ্যাঁ, ট্রেন্ডটা জানে যে এ কি বললে কি বলে, কি বুঝে। সুতরাং এটা ভালো লাগে যে অলমোস্ট লাইক হিউম্যান, যে আমার ল্যাঙ্গুয়েজটা, আমার লেখাটা, আমার বানানের ভুলটাও সে বুঝতে পারে।
এক্সাক্টলি।
তুমি কি এটা মিন করছো জিজ্ঞেস করে আবার।
<chuckles> আপনার অ্যা ভ্যালুয়েশন এর ক্ষেত্রে অ্যাম এটা অবশ্যই আপনার অ্যা একটা very important part of the application process. আমাদের কিছু কনসেপ্ট অ্যা মিসকনসেপ্ট আছে আমি বলব যে এই জিনিসটা অনেক সময় অনেকে মনে করে যে আপনার ব্যাংক তো ফিজিক্যাল ভ্যালুয়েশন করলো না। তাহলে কি এটা safe, is it still safe to live in there or এটা আপনার আ কোনো আম আ নেগেটিভ কোনো আম দিক কিনা যে তারা ফিজিক্যাল ভ্যালুয়েশন করলো না। তো এটা আসলে এভাবে নেওয়ার কোনো আম আ প্রয়োজন নাই। কারণ আপনার ব্যাংক টাকাটা দিতেছে কিন্তু দুই টা জিনিসের উপর বেসিস করে। এক, যাকে দিচ্ছে টাকা অর্থাৎ আপনি বা অ্যাপ্লিক্যান্ট আপনারা কতটুকু রিলায়েবল। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আ সাস্টেইনেবল ইনকাম অথবা আমি বলব যে আপনাদের অ্যা পাস্ট এমপ্লয়মেন্ট হিস্ট্রি জি, পাস্ট এমপ্লয়মেন্ট হিস্ট্রি, আপনাদের অ্যা ক্রেডিট স্ট্যাটাস এই জিনিসগুলো দেখে কিন্তু তখন দেখে যেটা আপনার ইমিগ্রেশনের ভাষায় একটা আছে না যে গুড ক্যারেক্টার।
শুনতে পাচ্ছি? জি।
সো ব্যাংকে কিন্তু এই জিনিসটা দেখে যে আপনার অ্যা আ আপনাদের অ্যা ইনকাম এবং আম আ সাস্টেইনেবিলিটি অর্থাৎ ইনকাম সাস্টেইনেবিলিটি, আপনার ক্রেডিট সাস্টেইনেবিলিটি, আপনাদের আম লিভিং অ্যাকোমোডেশন এই জিনিসগুলো দেখে তারা কিন্তু দেখে যে এই পারসনটা কতটুকু রিলায়েবল, তাকে দেওয়া যায় কিনা। এবং তারা তো অবশ্যই ক্রেডিট চেক করে। সেকেন্ড একটা জিনিস হলো যে আপনার কোন প্রপার্টি এগেইনস্ট আপনার ফাইন্যান্স চাচ্ছেন। যেহেতু এটা একটা সিকিউরিটি, এটা এগেইনস্ট এ তারা কিন্তু ফাইন্যান্সটা করতেছে। সো ভ্যালুয়েশন কিন্তু আপনার যতটুকু না আপনার কাছে যতটুকু না ইম্পোর্টেন্ট, ব্যাংকের কাছে কিন্তু তার চেয়ে কম না ইম্পোর্টেন্সটা। কারণ সে যদি একটা ভাঙা বাড়িতে আপনার ম মর্গেজ দেয় অথবা যদি প্রপার্টি এরকম হয় যে আপনার খুবই খারাপ অবস্থা, অ্যা এই প্রপার্টি যদি মর্গেজ দেয় তাহলে কিন্তু আল্টিমেটলি প্রপার্টি ভেঙে পড়লে আ ব্যাংক কিন্তু তখন আপনার রিস্কে থাকতেছে যে সে কিসের উপর বেসিস করে আপনার টাকাটা দিচ্ছে। একে তো সে আপনাকে বিশ্বাস করে দিতেছে বা আপনাকে সে আ আপনার সাথে এগ্রিমেন্টে যে সে দিচ্ছে টাকাটা। এট the same time এখানে একটা অবশ্যই প্রপার্টি থাকতে হবে, যেটা ইন কেস কোনো কারণে আপনি যদি ডিফল্ট হন বা অ্যাপ্লিক্যান্ট যদি মারা যায়, এট লিস্ট ব্যাংক কিন্তু এই প্রপার্টিটা রিপোজেস করে নিয়ে সে তার টাকাটা ফেরত পেতে পারে। তো এই কারণে প্রপার্টি ভ্যালুয়েশনটা তার জন্য খুবই ইম্পোর্টেন্ট। আ আপনার জন্য যেমন ইম্পোর্টেন্ট তার জন্যও কিন্তু আসলে সেরকম ইম্পোর্টেন্ট। আর এখন এই এই যুগে আপনার আ অনলাইনে এত ইনফরমেশন এভেইলেবল আছে। আম আমি ফ্রিটা কথা বলতেছি না। আপনার আম আসলে যেটা বলে এআই রিলেটেড এটা ছাড়াও কিন্তু আপনার অনেক, অনেক পোর্টাল হয়ে গেছে। গভর্নমেন্টের যেরকম হইছে আপনার প্রাইভেট সেক্টরেও অনেক ইনফরমেশন আ আপনার অনেক কোম্পানি আছে যারা কাজ করতেছে ল্যান্ড রেজিস্ট্রি নিয়ে, আপনার আম প্রাইভেট ফার্ম কাজ করতেছে আইডি ভেরিফিকেশন নিয়ে এবং হি ডাটা হিস্টোরিক্যাল ডাটা নিয়ে। এগুলো দিয়ে কিন্তু আপনার এখন কিন্তু এক যেকোনো একটা প্রপার্টি ডিটেইলস ইজিলি বের করা যায় বা এটা কিন্তু আপনার বের করে এখন অনেক আ পোর্টাল আছে বা সফটওয়্যার আছে। আমরা ইউজ করি, কনভেয়েন্সিং সফট আ সলিসিটর ইউজ করেন। তারা কিন্তু এই ডিটেইলস গুলো আপনি ইজিলি বের করতে পারেন। সো ব্যাংকের কাছে কিন্তু এই অ্যাক্সেস গুলো আছে। তারাও কিন্তু আপনার আম আ প্রপার্টির আ লাস্ট বিশ ত্রিশ বছরের হিস্ট্রি বের করে ফেলতে পারে। এটা রিলেটেড এনি ইনফরমেশন যেটা আপনার ল্যান্ড রেজিস্ট্রিতে আছে, অনলাইনে আছে অথবা আপনার আম আ <clears throat> আপনার এইচএমআরসি তে রেকর্ড আছে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.